আজকের ভিডিওতে আমি কি শেয়ার করব এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো হ্যাঁ, এবার 2025-এ আমি আমার বাগানের জন্য বেশ কিছু বীজ থেকে কলাবতীর চারা করেছি, এই প্রথম করেছি। 2021-এ একটা কলাবতী গাছ আমি কিনেছিলাম বিএনকিউ থেকে, তো সেখান থেকে সিড রেখে দেই। তো সেই সিডগুলো 2021 থেকে 2005 পর্যন্ত আমার ঘরেই ছিল এবং সিডগুলো বেশ পোক্ত ভালো ছিল। তো যতগুলো বীজ দিয়েছি সবগুলো বীজ থেকে চারা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু চারা মরে যায়। কারণ এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে অসুস্থ থাকার কারণে লুক আফটার করতে পারিনি। তো যাই হোক, যেটাই হচ্ছে, এখন যে চারাগুলো বেঁচে আছে সেগুলোকে বড় পটে ট্রান্সপ্লান্ট করব। তো চলুন দেখি চারাগুলো কত বড় হলো। তো এ হচ্ছে কলাবতীর সব চারাগুলো এখানে আছে, আর পলিটানেলের ভিতরে আরও কয়েকটা আছে। তো বেশ বড় হয়ে গেছে, কারণ দেখুন কতটুকু 2 ইঞ্চির পটে আছে। তো এই 2 ইঞ্চির পটে থাকার কারণে এগুলো বাড়তে পারছে না। তো আমি যদি এখন বড় বড় পটে ট্রান্সপ্লান্ট করে দেই, আমি জানি এগুলো খুব আর্লি আমি ফুল পাবো। আর কলাবতী যে ফুল গাছ, এটার যে কি দাম, এতটুকু এক একটা কলাবতীর গাছ মানে বিক্রি করছে আমি দেখলাম 10 পাউন্ড করে, ভাবা যায়। তো আমার কাছে দেখুন কতগুলো কলাবতীর চারা আছে। তো একটা চারা আপনারা রোপণ করলে সেখান থেকে বীজ কালেক্ট করে আপনারা কিন্তু প্রত্যেক বছর নিজেরাই চারা তৈরি করতে পারবেন। তো ভাবলাম আজকে এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করি। কলাবতী কিন্তু খুব সুন্দর একটা ফুল, খুবই সুন্দর একটা ফুল। তো এবছর আমি আমার বাগান জুড়ে শুধু কলাবতী ফুলের চারাই রোপণ করব। তো এই যে বড় বড় পট নিয়েছি, ভাবছি এই এক একটা পটের মধ্যে 3টা করে দেবো না 4টা করে দেবো। আমার মনে হয় 3টা করে দিলে বেটার, কারণ এগুলো থেকে আরও বেশি ছড়ায়। তো এই যে দেখুন নিয়ে নিলাম, এই যে বাইরে দিয়ে রুট বের হয়ে গেছে, বেচারারা বড় হতে পারছে না, রুট ছড়াতে পারছে না। তো যেটা করব, এই পটগুলোর মধ্যে আমি আজকে চারা রোপণ করে এবং এই পটগুলোকে বাইরে রেখে দেব। তো যে একটা ব্যাপার সেটা হচ্ছে শিয়ালের খুব অত্যাচার আমার গার্ডেনে, প্রচুর শিয়াল। তো শিয়ালের অত্যাচারের যন্ত্রণায় আমি দেখা যায় কোনো গাছ ভালোভাবে দিয়ে রাখতে পারি না, কারণ ওরা নষ্ট করে ফেলে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে রুট বের হয়েছে, ওই দেখুন রুটের নিচে কেঁচো আছে, দেখুন তো কি সুন্দর লাগছে না দেখতে। কলাবতী ফুলের চারা, তার নিচে কেঁচো, খুবই সুন্দর একটা দৃশ্য কিন্তু, মানে ভাবা যায়। এই যে দেখুন কলাবতীর ফুলের চারার নিচেই হচ্ছে কেঁচো। যাই হোক, এই কেঁচো সহকারে দিয়ে দিলাম আমি, মানে রোপণ করে দিলাম। তো এখানে ভাবছি 3টা মনে হয়, বুঝতে পারছি না, 3টা আপাতত দিয়ে দেখি, জায়গা আছে, এক একটাতে হয়তো 4টা করেও দেয়া যাবে। তো এখান থেকে আরও নেই, একটু টান দিলেই সুন্দরভাবে এরা বেরিয়ে যাচ্ছে। তো তিনটা করে পটে দিয়ে দিই, এবং বড় যে গাছগুলো, চারাগুলো, সেগুলো লাগাচ্ছি। ছোট চারাগুলো হয়তো আর একটু বড় পটে দিয়ে ভিতরে রেখে দেব, পরে আবার বড় পটে ট্রান্সপ্লান্ট করব। তো এই তো এক একটা পটে তিনটা করে এই যে দেখুন দিয়ে দিলাম। দেখতে অনেকটা ভুট্টা গাছের মতো মনে হচ্ছে, কিন্তু এটা ভুট্টা গাছ না, এটা কলাবতী গাছ। একেবারেই ভুট্টা গাছের মতো মনে হচ্ছে। তো চারটা ছোট ছোট পট করেছি, চারটা পট থাকছে মেলার জন্য। আমি এই ফার্স্ট আমার Sima's shokh Uk blog থেকে একটা মেলায় যাচ্ছি। এটা হচ্ছে বাউল সঙ্গীতের মেলা, এটা হবে ডার্টফোর্ডে। তো সেই মেলায় যাব, চারটা পট নিয়ে যাব, চারটা পট আমি সেল করব। আর এই সেলের টাকা যাচ্ছে চ্যারিটিতে। তো কলাবতী ফুল গাছ না, আরও অনেক গাছ যাচ্ছে, কি কি গাছ যাচ্ছে সব কিছু আমি শেয়ার করব আপনাদের সাথে। তো এখন আগে আমি এই যে দেখুন রুট বের হয়ে গেছে। তো এখন আগে আমি পটে আমার বাগানের জন্য যেগুলো সেগুলোকে ট্রান্সপ্লান্ট করে নিই, তারপরে আমি বাকি সেই পটগুলোতে দেব। তো এই টাকা আমি চ্যারিটিতে দিচ্ছি এই ফার্স্ট টাইম। আর হচ্ছে গাছ বিক্রির টাকা যে সবগুলোই যাবে চ্যারিটিতে। আর এই প্রথমেই আমি কোনো মেলায় অংশগ্রহণ করছি, এর আগে আমি কখনোই করিনি। তো দেখি কতটুকু সেল করতে পারি, কারণ আশা রাখছি গাছ সবাই নেবে মোটামুটি, যদিও অনেক অনেক স্টল থাকবে সেখানে। তো আমি একা একমাত্র গাছ নিয়ে যাচ্ছি, তাও আবার এটা সবার রিকোয়েস্টে, সবাই রিকোয়েস্ট করলো গাছ নিয়ে যাওয়ার জন্য। তো ভাবলাম ঠিক আছে, সবাই যেহেতু বলছে এত করে, এই ফার্স্ট টাইম নিয়ে যাই। আমি একটু এক্সাইটেড যে দেখি কি হয়, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো এই তো এক এক করে আমি দিয়ে দিচ্ছি সবগুলো চারা। এগুলো হচ্ছে বড় পটগুলো হচ্ছে আমার নিজের জন্য, যেটা বললাম এক একটাতে তিনটা করে আছে। আর ওই যে ছোট পটগুলো সেগুলো হচ্ছে সেল করার জন্য। তো এই তো কলাবতীরা দেখুন সুন্দর পটে রেডি হয়ে গেছে। এখন শুধু এদেরকে পানি দেওয়া আর সূর্যের তাপ আর হচ্ছে আলো দেওয়া, এই তো। তো কিভাবে যত্ন করব, যখন ফুল ফুটবে সব কিছু আবার আপনারা দেখতে পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।